শান্তি দান করেন, সকলে বলি আল্লাহুম্মা আমিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এছাড়া ভাইয়ের নাম মনে হয় নজরুল ইসলাম, এখানে একজন গরিব মানুষ তার স্ত্রীর জন্য মহব্বতের টানে পাঁচশত টাকা দান করেছেন, খাস করে দোয়া চেয়েছেন আল্লাহ যেন তার স্ত্রীকে পরকালে সুখে রাখেন, আমরা বলি আল্লাহুম্মা আমিন।
আজকে আমাদের ঈদগাহের মাঠের পবিত্র ঈদ উল ফিতির
এছাড়া আমাদের ইমান ও আমলের তাগিদে আমরা আমাদের ইমান টিকিয়ে রাখার জন্য, আমাদের আমলকে শুদ্ধ করার জন্য যতটুকু পারি আমরা একটু ঘোষণা দিলে আমরা কমিটির লোক তার বাসায় গিয়ে সময় মতো কালেকশনটা নিয়ে আসবো।
ঈদের সালাতের আগে কিছু দান কালেকশন
মোহাম্মদ শরীফুল ইসলাম তার মায়ের জন্য, অর্থাৎ তার মা মারা গেছেন, তার মায়ের জন্য পাঁচশো টাকা দান করলেন।
ঈদগাহের জন্যে, ঈদগাহের
আল্লাহ যেন এই দানকে কবুল করে তার মা সহ আত্মীয় স্বজন সকলকেই।
আমিন
আর একজন আমিরুল ইসলাম কিরিয়া ভাই, যে খুব পরিচিত মানুষ ছিলেন এবং ইসলামের জন্য ওই লোকটাকে দেখেছি দিনের কাজের জন্য তার সামান্যতম কার্পণ্যতা ছিল না, ভালো কাজের জন্য তার সহযোগিতা সবসময় ছিল এবং আমরা তা দেখেছি। আল্লাহ তাকেও যেন কবরে পরকালে শান্তিতে রাখেন, আল্লাহুম্মা আমিন।
আমিন। ঈদগাহের নির্মাণাধীন কাজের জন্যে কিছু দান তোলা হচ্ছে। আল্লাহ যেন দান দানগুলা কবুল করে।
সামনের সামনে ঈদগাহের সামনে যে বাড়ি, মোস্তফা, মোস্তফা তার মায়ের জন্য, বাবার জন্য, নিজের জন্য আপনারা দেখতে পাচ্ছেন চার ঘন্টা নোট দান করেছেন, অর্থাৎ চার হাজার টাকা দিয়েছেন। আল্লাহ যেন তার এই দানকে কবুল করেন এবং তাদের তিনি সহ তার আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সকলকে আল্লাহ যেন সুখে শান্তিতে রাখেন, সকলে বলুন আল্লাহ আমিন।
আলহামদুলিল্লাহ, আমিন।
এভাবে মরহুম আমার স্যার হারুনুর রশিদ স্যার, তিনি কিছুদিন আগে পরলোক গমন করেছেন, তার ছেলে এক হাজার টাকা দান করলেন। আল্লাহ যেন তার দানকে কবুল করে, ইহকাল পরকালে সমস্ত নেক আমলগুলো কবুল করেন, সকলে বলুন আল্লাহ আমিন।
আমিন আমিন।
এবং স্যারকে বিশেষ করে পরকালে যেন আল্লাহ তার মর্যাদা এবং সম্মানের সাথে জান্নাতে অধিষ্ঠিত করেন, বলুন আল্লাহ আমিন।
মরহুম বলা যায় না, উনি মরহুম ব্যবহার করছেন।
সম্ভবত ইস্তফা মেম্বারের ভাতিজা হবে, মজিবুরের ছেলে, তার দাদা দাদির জন্য এক হাজার টাকা দান করেছেন।
আল্লাহ ওনাকে সংশোধন করুক।
আল্লাহ যেন তার দানকে কবুল করেন, সকলে বলুন আল্লাহ আমিন।
আমিন আমিন।
এভাবে আরেকজন পাঁচশো টাকা দিয়েছেন, আরেক আরেক ভাই পাঁচশো টাকা দিলেন। সবাই মা বাপের জন্য এবং আত্মীয় স্বজনের জন্য দান করছেন, এটা আপনারা দেখতে পাচ্ছেন। আল্লাহ যেন তাদের সকলের দান কবুল করেন। আরেকজন ভ্যান চালক তার বাপের জন্য পাঁচশো টাকা দান করলেন, আল্লাহ যেন তাকে কবুল করেন, আল্লাহ আমিন।
আমিন।
আরেকজন তার মার জন্য পাঁচশো টাকা দিলেন। এই যে মা বাপের দান, এটা রুহানি আল্লাহ প্রদত্ত, এটা আমি আপনি বুঝতে পারবো না, কিন্তু যার মা যার বাপ সেই বুঝে।
আমাদের ঈদের সালাত শুরু হবে আটটা সময়। আটটা আটটা বাজতে আর কয়েক মিনিট দেরি আছে,
জি ভাই,
তাহলে আমাদের ঈদের সালাত শুরু হবে ইনশাআল্লাহ।
আমাদের ঈদগাহের মুসল্লিবৃন্দের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা যারা রাস্তা আছেন দ্রুত আসার চেষ্টা করেন। আর মাত্র পাঁচ মিনিট সময় বাকি আছে।
হ্যাঁ,
এই পাঁচ মিনিট পরে আমাদের সালাতুল ফিতরের জামাত, সালাতুল ঈদ উল ফিতরের জামাত অনুষ্ঠিত হবে।
এটা
আপনারা সময়ের প্রতি খেয়াল রাখুন, দ্রুত আসার চেষ্টা করুন।
এটা ঘোষণা, এই ঘোষণাটা সুন্দর নয়।
আর আমাদের যুবক ভাইরা যারা আছেন তারা কাতারে যেভাবে দান তুলেন, অনেক মানুষ রুমালে বা টুপিতে দান করেন। আপনারা যারা এ কাজে ভালো তারা দানের কাজটা শেষ করে নিন, দানটা দানের দান আদায় করুন।
ঈদের ঈদের সালাতের জন্য ডাকাডাকি এটা সুন্দর নয়, এটা উনি ডাক দিতে পারেন না, উনি ডাক দিচ্ছেন।
প্রত্যেক কাতারে দুই মাথা থেকে শুরু করুন, নাম ধরে বলা যাবে না, যার সুবিধা হবে সে শুরু করুন।
আল্লাহ আল্লাহ যেন ওনাকে সংশোধন করেন।
দুইটা ছেলে তার দাদা দাদির জন্য পাঁচশো পাঁচশো দান করেছেন, আল্লাহ যেন তাদের উভয়ের দানকে কবুল করেন, আল্লাহ আমিন।
এই ভিডিওটা এখান থেকে শেষ করছি। আপনারা শেয়ার করবেন
খলিল ভাই বাপ মার জন্য পাঁচশো টাকা দান করেছেন, আল্লাহ যেন কবুল করেন।
এবং লাইক কমেন্টস করবেন।
অর্থাৎ সকলের দান আল্লাহ যেন।
আসসালামু আলাইকুম।